হলিউড সিনেমায় কাজ করতে যাচ্ছে শাকিব খান। ইয়েস, এমনই একটা নিউজ কিন্তু উঠে এসেছে যে হলিউড সিনেমায় প্রথমবারের মতো শাকিব খান কাজ করতে যাচ্ছে এবং এই সিনেমার ডিরেক্টর হবে MR9 সিনেমার ডিরেক্টর আসিফ আকবর। এই সিনেমার হিরোইন হিসেবে আমরা দুজনকে দেখতে পাবো, যার একজন হলো বাংলাদেশি এবং অন্যজন হবে দেশের বাইরের, এবং ভিলেন হিসেবে আমরা হলিউডের কোনো একজন ভিলেনকে দেখতে পাবো। এবং নেক্সট মান্থ শাকিব খান USA যাবে, যদি সব ফাইনালাইজ হয় দেন এই সিনেমাটা নেক্সট বছর 2026-এ মুক্তি দেওয়া হবে। এখন শাকিব খান এতদিন অবধি সিনেমা করে এসেছে, বাট হলিউড কোনো সিনেমায় তিনি কিন্তু এখনও কাজ করেনি। তো যদি এই সিনেমাটা ফাইনালাইজ হয় এবং যে সিনেমাটা নিয়ে গুঞ্জন চলতেছে Barnyard Astro the Commando, finally এই সিনেমাটা যদি হয় দেন এটা হবে শাকিব খানের ক্যারিয়ারের প্রথম হলিউড সিনেমা। এতটুক শুনে হয়তো আপনি অলরেডি এক্সাইটেড হয়ে গেছেন, আপনার মধ্যে একটা পজিটিভ ভাইব চলে এসেছে, বাট আমি বলবো ওয়েট, এটা একদমই খুশির কোনো সংবাদ না। এই যে ডিরেক্টর, তার সিনেমা আমি দেখেছি MR9, এবং তার কাজের প্যাটার্ন এবং ধরন সম্পর্কে আমার খুব ভালো একটা আইডিয়া আছে। তিনি জাস্ট পিস অফ শিট বানায়, টু বি অনেস্ট তিনি জাস্ট পিস অফ শিট বানায়। এবং যদি শাকিব খান এই পরিচালকের সাথে কাজ করে, এটা তার ক্যারিয়ারের সব থেকে বাজে সিদ্ধান্তের মধ্যে একটা সিদ্ধান্ত হবে। কেন সেটা বলি। লাস্ট 2 বছর তিনি যে স্টাইলের সিনেমা করতেছে, তিনি যে প্যাটার্নের মুভিগুলো করতেছে, আপনি দেখবেন যে পুরনো ধাঁচের যে ডিরেক্টর আছে তাদের সাথে তিনি একেবারেই কাজ করে না, নতুন ডিরেক্টরদের নিয়ে কাজ করে, সিনেমার বাজেট বেশি থাকে, সবকিছু কিন্তু পজিটিভ ওয়েতে ক্লিক করে গেছে। বাট এই যে ডিরেক্টর, তার সমস্যা হলো তিনি না পারতেছে একটা বাংলা সিনেমা বানাতে, না পারতেছে একটা হলিউড সিনেমা বানাতে, এবং এই দুইটার কম্বিনেশনে যে একটা ম্যাশআপ সিনেমা বানাবে সেটাও তার দ্বারা সম্ভব না। এখন আপনি বলতে পারেন যে ভাই, আগেই একটা প্রজেক্ট লক হওয়ার আগেই আপনি এরকম নেগেটিভ কথা কেন বলতেছেন, এত কনফিডেন্ট নিয়ে কেন বলতেছেন? এর কারণ হলো দেখেন, যেহেতু আমি তার কাজটা দেখেছি, তার যে ভিশন এবং তিনি কোন মানের কাজ বের করে আনতে পারবে শাকিব খানকে দিয়ে, সেই ব্যাপারে আমার যথেষ্ট স্পষ্ট আইডিয়া আছে। কারণ একটা ফিল্ম মেকার যখন কাজ করে, তিনি যে লোকেশনে আছে, let's say বাংলাদেশে যদি থাকে, তার বাংলাদেশি অডিয়েন্সের টেস্ট সম্পর্কে খুব ভালো আইডিয়া থাকতে হবে। সেখানকার কালচার, গান, মানুষের মিউজিক টেস্ট, পলিটিক্যাল কন্ডিশন, এসব ব্যাপার সম্পর্কে একটা ফিল্ম মেকারকে জানতে হয়, কারণ তার সিনেমায় এই সব ব্যাপারের রিফ্লেকশন দেখা যায় এবং এসবের একটা রিফ্লেকশন তার সিনেমায় থাকে। কমার্শিয়াল সাকসেসফুল সিনেমাগুলোর দিকে যদি আপনি তাকান, আপনি এরকম অসংখ্য এক্সাম্পল দেখতে পাবেন। বাট তার ক্ষেত্রে ব্যাপারটা একদমই ভিন্ন। তিনি তো বাংলাদেশি অডিয়েন্সদের টেস্ট সম্পর্কে একদমই আইডিয়া রাখে না। সো বাংলাদেশি যে বক্স অফিস আছে সেটা যে তিনি ক্র্যাক করবে সেটা তার পক্ষে একেবারেই সম্ভব না। অন্যদিকে হলিউডের যে বক্স অফিস সেটাও তিনি ক্র্যাক করতে পারবে না। কেন? কারণ সেখানে তিনি যে প্যাটার্নের সিনেমা নির্মাণ করে তার থেকে হাজার গুণ বেটার সিনেমা হয়। সেখানে জেমস বন্ডের মতো সিনেমা হয়, সেখানে মিশন ইম্পসিবলের মতো সিনেমা হয়। সো সস্তার মিশন ইম্পসিবল দেখতে কেউই চাইবে না, যেখানে কোনো অরিজিনালিটি নেই এবং সব ব্যাপারই ওই সব বড় বাজেটের সিনেমা থেকে চুরি করা। সো এই প্রজেক্টটা 99% ব্যাকফায়ার করার সম্ভাবনা আছে। এখন আপনি বলতে পারেন যে এই ডিরেক্টর কি তাহলে সিনেমা করবে না, তিনি অন্য কোনো স্টারকে নিয়ে সিনেমা করবে? এই যে ক্যারিয়ারের যে সময়টাতে শাকিব খান দাঁড়িয়ে আছে, বাংলাদেশি বক্স অফিসেও ভালো করবে না এবং ইউএসএ বা হলিউড যেটাই বলেন সেখানে তো ভাই একদমই ভালো করবে না। সেখানে বাংলাদেশি কিছু অডিয়েন্স হয়তো সিনেমাটা দেখবে, বাট লং রানে আপনি দেখবেন যে MR9 এর থেকেও খুবই বাজে অবস্থা হবে সিনেমাটার। সো ইনিশিয়ালি অনেক ব্যাপারই শুনতে খুব ভাল লাগে, খুবই মুখরোচক লাগে, বাট দিন শেষে এসবের আউটপুট আসলে খুব একটা ভালো হয় না। এই যে বিষয়টা যে শাকিব খানকে প্রথমবারের মতো একটা হলিউড সিনেমায় দেখা যাবে, বিষয়টা শুনতে যতটা ভালো লাগছে, ডিরেক্টরের কথা শুনে আমার ততটাই খারাপ লেগেছে। টু বি অনেস্ট আমার ততটাই খারাপ লেগেছে, কারণ MR9 just একটা গার্বেজ, আপনি বলতে পারেন যে এটা গার্বেজও না, জাস্ট একটা পিস অফ শিট ছিল, অনেকগুলো টাকা খরচ করে জাস্ট একটা চকচকা আবর্জনা বানানো হয়েছে। সো আমি চাই না যে শাকিব খান ক্যারিয়ারের এই সময়টাতে এসে এরকম বাজে একটা সিদ্ধান্ত নিক, কারণ তিনি তার ক্যারিয়ারের একটা পিক মোমেন্টে আছে। সো তার উচিত বাংলাদেশি কোনো ভালো ডিরেক্টর যদি হলিউডের একটা প্রোডাকশন হাউজের সাথে কানেক্ট হয়ে একটা সিনেমা নির্মাণ করে, সেই সিনেমায় কাজ করা। বাট এই যে ডিরেক্টর, তার সাথে যদি তিনি সিনেমা করে, সেটা আমি লিখে দিচ্ছি 99% ব্যাকফায়ার করবে। প্রিয়তমা থেকে আপনি যদি শাকিব খানের ক্যারিয়ার গ্রাফটা দেখেন, তিনি কিন্তু আর স্টুপিড বা একদমই পিস অফ শিট টাইপ কোনো সিনেমায় কাজ করতেছে না। তো তিনি কিন্তু আপনি দেখবেন যে তার রেকর্ড একের পর এক ব্রেক করে যাচ্ছে, মানে নিজের রেকর্ড নিজে ব্রেক করে যাচ্ছে। সো এই ব্যাপারটা কিন্তু প্রত্যেকটা বার ব্যাটে বলে লেগেছে, বাংলাদেশি দর্শক কিন্তু তাকে খুব ভালোভাবে গ্রহণ করতেছে। বাট এই সময়টাতে ক্যারিয়ারের এই পিক মোমেন্টে এসে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া এবং এরকম একজন ডিরেক্টরের সাথে কাজ করা, আমি মনে করি এটা তার লাইফের one of the worst decision হতে পারে, যদি ফাইনালি সিনেমাটা লক হয়ে যায়। নেক্সট মান্থ শাকিব খান হয়তো এই প্রজেক্টের জন্য দেশের বাইরে যাবে এবং যদি প্রজেক্টটা হয়, হয়তোবা সিনেমার বাজেট অনেক হবে, কারণ যেহেতু শাকিব খানের লাস্ট কয়েকটা সিনেমা বক্স অফিসে খুব ফাটায় বিজনেস করতেছে, লুক অ্যান্ড ফিল ভালো হবে, সিনেমা চকচকা হবে, বাট সেই সিনেমার সাথে না এই যে আমরা বাঙালি দর্শক কানেক্ট করতে পারবো না। অন্যদিকে হলিউডের যে দর্শক আছে বা ইউএসএর যে অডিয়েন্স আছে বা ওয়ার্ল্ড ওয়াইড তার যে দর্শক আছে, তারাও সেই সিনেমাটা একদমই কানেক্ট করতে পারবে না, কারণ হলিউড সিনেমাগুলোর প্যাটার্ন অন্যরকম হয় এবং সেখানে যে সিনেমাগুলো হয় সেই সিনেমাটার সাথেও এই সিনেমাটা একদমই কম্পিট করতে পারবে না, কারণ সেই সিনেমাগুলোর বাজেট হয় হাজার হাজার কোটি টাকা। সো শাকিব খানের সিনেমায় যে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করবে সেটাও তো আসলে চিন্তা করাও বোকামি, কারণ আমাদের তো হলিউডে বড় একটা মার্কেট নেই। অন্যভাবে যদি আপনি চিন্তা করেন, একটা অ্যাকশন সিনেমা যদি তাকে দিয়ে বানানো হয়, সেই সিনেমাটা কিন্তু হলিউডের একটা সিনেমা মিশন ইম্পসিবল হোক বা জেমস বন্ডের সিনেমাগুলো হোক অথবা জন উইকের সিনেমা হোক, সেই সিনেমাটার সাথে কম্পিট করতেছে। সো এই সিদ্ধান্তটা তার জন্য একেবারেই বাজে একটা সিদ্ধান্ত হবে। আপনারা যারা রিসেন্ট টাইমে তার সিনেমাগুলো দেখেছেন, আপনি জানাবেন যে এই ডিরেক্টর তাকে নিয়ে যদি সিনেমা করে দেন সেই সিনেমাটা কী সিনেমা হবে। আমি আপনার মতামত জানার জন্য খুবই আগ্রহী। যদি আপনি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন দেন ডেফিনেটলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। Till then, tata.